ডাকসু, জাকসু ও চাকসুর পর সর্বশেষ রাকসু নির্বাচনেও ছাত্র শিবিরের একচ্ছত্র জয় দেখা গেছে। মোট তেইশটি পদের বিশটিতেই জয়ী হয় ছাত্র সংগঠনটির নেতাকর্মীরা। ছাত্র শিবিরের ভূমিধস জয়ের পর বিজয়ীদের অভিনন্দন জানিয়ে এক শুভেচ্ছা বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ডাকসু ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, ইনসাফ ও সত্য প্রতিষ্ঠার আগামীর পথযাত্রায় আমরা জুলাই বিপ্লবের মতোই ঐক্যবদ্ধ থাকব। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ শুভেচ্ছা বার্তা জানান। শুভেচ্ছা বার্তার শুরুতেই তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা শরীফুজ্জামান নোমানীকে স্মরণ করেন। দুই হাজার নয় সালে ছাত্রলীগ ক্যাডারদের হাতে প্রকাশ্যে নিহত হন তৎকালীন সেক্রেটারি শরীফুজ্জামান নোমানী। ছাত্রলীগ সন্ত্রাসীরা তাকে রামদা, কিরিচ, হকিস্টিক, লাঠি সোঁটা দিয়ে আঘাত করলে মাথার মগজ বের হয়ে যায় তার। ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, শহীদ নোমানী সহ বহু সংগ্রামী মানুষের শাহাদাত, মজলুমের রক্তে রঞ্জিত মতিহার আর বহু দশকের লড়াই সংগ্রামের সাক্ষী রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভিপি মোস্তাকুর রহমান জাহিদ, জিএস সালাউদ্দিন এবং এজিএস এস এম সালমান সাব্বির সহ কেন্দ্রীয় হল সংসদ নির্বাচনে বিজয়ী সবাইকে অভিনন্দন জানান তিনি। Sanjay Dutta, Jugantor news.